হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটি ফ্রেশ নিউ রিডিং নিয়ে। এবং আজকের যে বিষয়বস্তু, যে টপিক যার উপরে রিডিংটি হবে সেটি হচ্ছে শত্রুতা। এই পৃথিবীতে অনেক মানুষই অনেক মানুষের শত্রু হয়ে যায়। কেউ হয় কারণে, কেউ হয় বিনা কারণে, কেউ কোনো কিছু রিভেঞ্জ নেওয়ার জন্য, তো অর্থের জন্য, নানান কারণে, মানে শত্রুতার বহু কারণে হতে পারে, বহু কারণে শত্রুতা হতে পারে। এবং শত্রুতা খুব ভয়ানক, এবং সেই শত্রুতা যদি হয় গোপন শত্রুতা, সেটা তো আরও ভয়ানক। তো আজকের আমি এটাই আমার কার্ডের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব যে ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চাইছে, যে তোমাদের কি শত্রু রয়েছে, আদৌ কি কোনো শত্রু আছে, যদি থাকে তাহলে কেন শত্রুতা করছে, কী কারণে শত্রুতা করছে, কি হতে পারে, সেই শত্রুতার ফলে তারা তোমাদের কতটা ক্ষতি করতে পারে, এই টোটালটা মানে অ্যাজ এ গাইডেন্স, মানে যদি তোমরা এটা জানতে পেরে যাও, বুঝতে পেরে যাও, তাহলে ডেফিনেটলি তোমরা সাবধান হতে পারবে। সেই শত্রুকে হয়তো এই রিডিংয়ের মাধ্যমে সেই শত্রুকে হয়তো তোমরা চিনে যেতে পারবে। তোমরা হয়তো বুঝতে পারছিলে না যে হ্যাঁ মানুষটি শত্রু তোমাদের, তো তোমরা চিনে নিতে পারবে। তো সেই জন্যেই আজকে এই রিডিং। তো চলো ইউনিভার্সকে thank you জানাও, thank you জানিয়ে রিডিংটি দেখা শুরু করো। ইউনিভার্সকে thank you জানাও, কেন কি তিনি তোমাদেরকে জানাতে চলেছেন যে তোমাদের জীবনে আদৌ কোনো শত্রু আছে কি না। ওকে, thank you. আমি প্রথমে দেখে নেব যে আমার যারা ভিউয়ার্স রয়েছেন, যে ভিউয়ার্স রয়েছে ইউনিভার্স, তাদের শত্রু কারা, কারা তাদের শত্রু, তুমি তাদের প্রতিচ্ছবি এই কার্ডের মাধ্যমে তুলে ধরো, তাহলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে যে কারা তাদের শত্রু। তুমি তুলে ধরো universe. Thank you divine, thank you angels, thank you spirit, thank you spirit, thank you, thank you divine, thank you angels, thank you spirit, thank you. আচ্ছা, একটি কার্ড চলে এসছে। Thank you universe. আমার ভিউয়ার্সদের শত্রু কারা, কারা আমার ভিউয়ার্সদের শত্রু, কারা আমার ভিউয়ার্সদের শত্রু, আমার ভিউয়ার্সদের শত্রু কারা? আচ্ছা, কারা আমার ভিউয়ার্সদের শত্রু? আচ্ছা, কারা আমার ভিউয়ার্সদের শত্রু? আমার ভিউয়ার্সদের কারা শত্রু? শত্রু কারা? শত্রু কারা? আমার ভিউয়ার্স যারা দেখছে, তাদের শত্রু কারা? কারা রয়েছে তাদের শত্রু? তাদের সাথে শত্রুতা করার চেষ্টা করছে কারা? চলো। আচ্ছা, শত্রু বটম অফ the ডেকে চলে এসছে the hangman. শত্রুদেরকেই তোমরা হ্যাং করে দিয়েছো, বেশ করেছো। আচ্ছা চলো রিডিং শুরু করা যাক, যদিও এটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা রিডিং। দেখো, প্রথম বলবো যে তোমাদের পরিবারের মধ্যে কারোর কারোর এখানে তোমাদের পরিবারের মধ্যেই তোমাদের শত্রু রয়েছে। তোমাদের পরিবারের মধ্যেই তোমার শত্রু লুকিয়ে আছে। হয় তোমরা হাজব্যান্ড ওয়াইফ যারা দেখছো, তোমাদের পরিবারে যদি কোনো বয়স্ক মানুষ থেকে থাকেন, সেই বয়স্ক মানুষ তোমাদের যে রিলেশনশিপ, যে বিবাহিত জীবন, বিবাহিত জীবনে যে সুন্দর সম্পর্ক তোমাদের রয়েছে, সেটা সহ্য করতে পারেন না, তিনি হয়তো ভালো চোখে দেখেন না। তো সেখান থেকে কিন্তু তার একটা জেলাসি বা শত্রুতা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তোমার পরিবারের মধ্যে কেউ রয়েছে যে তোমার সাথে কিন্তু শত্রুতা করার চেষ্টা করছে, এটা একটা হতে পারে। আচ্ছা, আরও একটা সিনারিও হতে পারে যে তোমার সাথে তোমার যে পার্টনার, তুমি যার সাথে বিবাহিত জীবনে আছো বা যাকে ম্যারেজ ম্যাটেরিয়াল মনে করো, হয়তো তুমি তাকে বিবাহ এখনও হয়নি বাট তাকেই তুমি তোমার ম্যারেজ ম্যাটেরিয়াল মনে করো, তার সাথে বিবাহ করতে চাও বা অলরেডি তুমি বিবাহিত, তোমরা এরকমও সিনারিও হতে পারে। তো দুটো ক্ষেত্রেই হতে পারে যে সেই মানুষটি সঠিক মানুষ নয়, সেটা তোমার বাড়ির কোনো বয়স্ক পার্সন সেটা বুঝতে পারছে যে এই মানুষটি সঠিক মানুষ নয়। কেন কি বয়স্ক মানুষদের অভিজ্ঞতা অনেক, এবং অভিজ্ঞতা থাকার জন্য তারা ঠিক ভুলের বিচার খুব তাড়াতাড়ি করতে পারেন। তো এখানে এই সিনারিও হতে পারে যে সেই মানুষটি, হয়তো তুমি সেই মানুষটির কথায় উঠছো বসছো, সেই কে প্রায়োরিটি দিচ্ছ, তোমার জীবনে ইম্পর্টেন্সে দিচ্ছ সেই মানুষটিকে, কিন্তু সেই বয়স্ক মানুষটি বুঝতে পারছে যে ওই মানুষটি তোমার জন্য মঙ্গলজনক নয়, তাই কিন্তু সেই মানুষটি তোমাদের দিকে নজর রাখছে যে কবে তুমি ওই মানুষটির থেকে বেরোতে পারবে। সেক্ষেত্রে কিন্তু সেই মানুষটিও কিন্তু ওই মানুষটির সাথে শত্রুতার চেষ্টা করছে। এখানে ঠিক শত্রুতা নয়, চাইছে সেই মানুষটি চাইছে যাতে তুমি তার থেকে বেরিয়ে আসো। এটাও একটা সিনারিও হতে পারে। এবং সেক্ষেত্রে তোমার মনে হতে পারে যে তোমার বয়স্ক মানুষটি তোমার সাথে শত্রুতা করছেন, কিন্তু অ্যাকচুয়ালি শত্রুতা নয়, তিনি তোমার মঙ্গল চাইছেন। এটা একটা সিনারিও হতে পারে। আরেকটা সিনারিও যেটা বললাম যে তোমাদের ভালো রিলেশনশিপ কোনো বয়স্ক মানুষ হয়তো সহ্য করতে পারছেন না, সেখান থেকে শত্রুতা আসতে পারে। তো পরিবারের মধ্যে কিন্তু শত্রুতা থাকতে পারে। আচ্ছা, এমন কোনো মানুষ তোমার শত্রু হতে পারে যে মানুষটি ভাবছে যে তোমার জন্য তার কিছু শেষ হয়ে গেছে, তোমার জন্য তার কিছু লস হতে পারে, হয়তো বিজনেসের ক্ষেত্রে লস হতে পারে বা প্রেমজ ক্ষেত্রে, মানে মোটমাট কথা এই মানুষটি ভাবছেন যে তোমার জন্য তার অনেক বড় ক্ষতি হয়ে গেছে বা তোমার জন্য সে কিছু হারিয়েছে, তার কিছু লস হয়ে গেছে, এবং সেই কারণে কিন্তু এই মানুষটি নিজের মধ্যে ভীষণ দুঃখিত এবং সে কিন্তু তোমার সাথে তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব পোষণ করছে। সেই মানুষটি, যে মানুষটি ভাবছে তোমার কারণে তার কিছু লস হয়ে গেছে, সে কিছু হারিয়েছে, সেই মানুষটি তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মেন্টালিটি রাখছে। আচ্ছা, তুমি এবং তোমার মনের মানুষের মাঝখানে কোনো থার্ড পার্টি থাকতে পারে। তুমি এবং তোমার মনের মানুষের মাঝখানে কোনো থার্ড পার্সন থাকতে পারে, সেও কিন্তু শত্রু ভাবাপন্ন মনোভাব রাখছে। তোমার এবং তোমার পার্সনের মাঝখানে যদি কোনো পার্সন থেকে থাকে, সেও কিন্তু তোমাদের প্রতি একটা শত্রু ভাবাপন্ন মেন্টালিটি কিন্তু রাখছে। আচ্ছা, এখানে বলবো এমন কোনো পার্সন তোমার সাথে শত্রুতা মনোভাব পোষণ করে যে শিক্ষিত, জ্ঞানী, বেশ বুদ্ধিমতী, কোন সময় মানে খুব গুছিয়ে কথা বলতে পারেন, কমিউনিকেশন খুব সুন্দর, মানে এটাই বলবো যে মানুষটি খুব কোথায় কখন কি বলতে হবে, কাকে কি বলতে হবে, কিভাবে নিজের কাজটা করে নিতে হবে, হ্যাঁ, তাতে সে খুবই মানে পটু এবং তার মধ্যে দুরকম সত্তা রয়েছে, ডুয়েলটি রয়েছে সেই মানুষটার মধ্যে, এবং সেই মানুষটি অত্যন্ত ডমিনেটিং কোনো পার্সন।
কোনো ডমিনেটিং পার্সন, যেই তোমার এই যে শত্রুতার এই যে কার্ডটি এসেছে যে শত্রু তোমাদের, তো এই মানুষটি কিন্তু বেশ নলেজ রাখে, বেশ গুছিয়ে কথা বলতে পারে, নিজের কাজটা গুছিয়ে নিতে পারে, করে নিতে পারে, মানে এই রকম আর কি। কাউকে দিয়ে হয়তো গুছিয়ে কাজ করিয়ে নিল, এমনভাবে কথা বলল বলে ম্যানুপুলেট করে তাকে দিয়ে তোমার মানে তার কাজটা উদ্ধার করে নিল, সেরকম কোনো পার্সন। এবং ডেফিনেটলি এই মানুষটা কিন্তু ডমিনেটিং, মানে ইমোশন একেবারেই নেই, ইমোশন শো করেন না, খুব বাস্তববাদী মানুষ, খুব প্র্যাকটিক্যাল। এই যে পার্সনটি কার জন্য কার্ডটা উঠে এসেছে এই পার্সন, তো ডেফিনেটলি তোমাদের জীবনে যদি এমন কোনো মানুষ থাকে তাহলে ডেফিনেটলি সেই মানুষটি কিন্তু তোমাদের শত্রু, তোমাদেরকে কিন্তু শত্রুতার চোখে দেখে গোপনে। এবং এই মানুষটির মধ্যে যেটা বিশেষ করে বলার, সেই মানুষটি, এই মানুষটির মধ্যে ভীষণ গোপনীয়তা, প্রচুর হিডেন করার টেন্ডেন্সি এই মানুষটার মধ্যে রয়েছে। গোপন, গোপন করব, সব কিছু গোপন। এবং এই মানুষটি কিন্তু গোপনে তোমার ক্ষতি করার চেষ্টা করছে। এই মানুষটি, এই যে থার্ড পার্টি, তোমাদের দুটো মানুষের মধ্যে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে, সেই মানুষটি কিন্তু গোপনে তোমাদের ক্ষতি করার চেষ্টা করছে। আচ্ছা, এই মানুষটিও গোপনে কিন্তু তোমাদের ক্ষতি করার চেষ্টা করছে, এরা কিন্তু গোপন শত্রু। আচ্ছা, এই কার্ডটি যা তার জন্য উঠে এসছে, এই মানুষটা হয়তো কোনো দিন কোন জীবনে কোনো সময় তোমার থেকে আঘাত পেয়েছিল, তোমার দ্বারাই মানুষটি আঘাত পেয়েছিল, তোমার কোনো কথাবার্তা তাকে হয়তো আঘাত দিয়েছিল, তুমি হয়তো তাকে কোনোদিন কোনোভাবে ছোট করেছিলে বা তাকে এমন কিছু বলেছিলে যে সেই মানুষটি সেই সময় খুব মনে আঘাত পেয়েছিল এবং তার মনে সেই রিভেঞ্জটা কিন্তু রয়েই গেছে এবং সে কিন্তু ডেফিনেটলি তোমাকে শত্রু মনে করে, শত্রু ভাবাপন্ন দৃষ্টিতে দেখে। তো এবার দেখে নেব এই যে এতগুলো শত্রু ভাবাপন্ন মানুষের সিনারিও তোমাদের সামনে তুলে ধরলাম, তো এরা কি কি করতে পারে, তোমাদের সাথে কি করতে পারে। প্রত্যেকটা কার্ডকে আমি ক্ল্যারিফাই করব। ক্ল্যারিফাই ঠিক নয়, আমি এটাই জানবো যে এই টেন অফ পেন্টিকলস যে শত্রু, তার কার্ড বেরিয়েছে, এরা এই শত্রুতাটা কিভাবে, মানে কতখানি শত্রু, কতখানি শত্রুতা তোমাদের সাথে করতে পারে এই টেন অফ পেন্টিকলস যে কার্ডটি। আচ্ছা, কুইন অফ কাপস, আচ্ছা five of cups, five of কাপসকে দেখাও ইউনিভার্স, দেখাও। আচ্ছা, হ্যারোফেন্ট, আচ্ছা দ্য মুনকে দেখাও, এই যে মুন যে শত্রুতা করছে, মুন কার্ড। আচ্ছা, থার্ড পার্টিকে থার্ড পার্টি দিয়েই হয়েছে। আচ্ছা, আচ্ছা, এই হাই প্রিস্টেস কি শত্রুতা করতে পারে? হাই প্রিস্টেস কি শত্রুতা করতে পারে? ইউনিভার্স দেখাও। হাই প্রিস্টেস যে এনার্জিটা ক্যারি করছে, যে এনার্জি ক্যারি করছে, সে কি শত্রুতা করতে পারে? সে কতটা শত্রুতা করতে পারে? সে কতটা শত্রুতা করতে পারে? যে হাই প্রিস্টেসের এনার্জি ক্যারি করছে সেই মানুষটি ভিউয়ার্সদেরকে কতটা শত্রুতার সম্মুখীন করতে পারে? Thank you, thank you, thank you, thank you spirit, card দাও, স্পিরিট কার্ড দাও। হাই প্রিস্টেসের এনার্জি যে ক্যারি করছে সে কতটা ক্ষতি করতে পারে? Thank you. The magician, দেখেছো আমি বললাম না, এ খুব পাওয়ারফুল, খুব স্ট্রং এই মানুষটি, এবং এই মানুষটির অত্যন্ত ডমিনেটিং, অত্যন্ত ম্যানিপুলেটিং। আচ্ছা, আমি চলে যাব লাস্ট এইট অফ কাপস। আচ্ছা, এইট অফ কাপসকে, eight of swords, eight of কাপসকে clarify করছে বা কতটা সে ভয়ানক হতে পারে এইট অফ সোর্স। আচ্ছা, একটাই কথা বলবো, প্রথম থেকে আমি সিনারিও শুরু করছি, আমি টেন অফ পেন্টিকালস দিয়েই শুরু করছি, যেটা পরিবারকে নিয়ে বলেছিলাম যে পরিবারের মধ্যেই তোমাদের শত্রুতা রয়েছে, একটু সাবধান হয়ে যাও। তোমাদের পরিবারের যে তোমাকে খুব লাভ ইমোশন শো করছে, তোমার হয়তো হাজবেন্ড, তোমার হয়তো ওয়াইফ, একেবারে পরিষ্কার বলছি, পরিষ্কার, তোমাদের হাজবেন্ড, তোমাদের ওয়াইফ যদি তোমাদেরকে খুব ভালোবাসা শো করছে, খুব ভালোবাসা দেখাচ্ছে, এটাই বোঝানোর চেষ্টা করছে যে তারাই তোমাদের মঙ্গল চায়, তাদের থেকে বেশি মঙ্গল তোমাদের আর কেউ চায় না, ডেফিনেটলি ভবিষ্যতে কিন্তু এখানে কিছু গণ্ডগোল রয়েছে। ভবিষ্যতে কিন্তু দেখতে পাবে যে এটা কিন্তু তার নকল, সে কিন্তু মুখোশ, একটা মুখোশের আড়ালে, মুখোশের আড়ালে কিন্তু এই ইমোশন রিয়েল নয়, এই ইমোশনস রিয়েল নয়, এটা টোটালি কিন্তু শো করছে, টোটালি কিন্তু শো করছে। তো সাবধান, সাবধান, যাদের সাথে রেজোনেট করছে বাবু তারা কিন্তু সাবধান, কেন কি সে কিন্তু নকল, এই ইমোশনসটা কিন্তু পুরোপুরি নকল। যে ইমোশন তোমাকে দেখাচ্ছে, যে কেয়ারিং দেখাচ্ছে, খোঁজ নিও, তথ্য সংগ্রহ করো, গোপনে খোঁজ নাও যে সত্যি কি সে তোমাকে ভালোবাসে, নাও কিন্তু বাসতে পারে, এই ইমোশন কিন্তু নকলও হতে পারে। আচ্ছা, এই যে মানুষটি ফাইভ অফ কাপস, যে ভাব ভেবে যে কার্ডটা আমি বলেছিলাম যে সে ভাবছে তোমার জন্য তার কিছু জীবন থেকে হারিয়ে গেছে, তোমার জন্য সে কিছু লস করে ফেলেছে, তার গুরুত্বপূর্ণ কোনো জিনিস সে তার জীবন থেকে হারিয়ে ফেলেছে। এই যে মানুষটি, এই মানুষটি কিন্তু তোমার সামনে শো করে যে সেই মানুষটি কিন্তু মানে ভীষণ ভালো, তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার শুধু নয়, এ সমাজ মানে এ নিজের একটা প্রতিচ্ছবি সমাজের বুকে তৈরি করে রেখেছে যে এ ভীষণ মানে সমাজের চোখে একজন নামি দামি মানে খ্যাতনামা ব্যক্তি, সমাজের চোখে খুবই একজন ভালো একজন ব্যক্তি, যে সমাজ মানে রীতিনীতি সমস্ত কিছু মানে, হ্যাঁ, এবং যার মধ্যে প্রচুর নলেজ রয়েছে, যে আর কি অন্যদেরকেও বেশ পরামর্শ টর্শ দেন, মানে অন্যদেরকেও পরামর্শ দেন যে তুমি এটা করো, এটা তোমার পক্ষে ভালো হবে, মানে এর কথা আর কি অন্যেরাও বসে শোনে, হ্যাঁ, সেরকম কেউ। বাট মানুষটি কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তোমার প্রতি কিন্তু শত্রু ভাবাপন্ন। তোমাকে হয়তো শো করছে তিনি খুবই স্পিরিচুয়াল, তিনি হয়তো খুব স্পিরিচুয়াল, কিন্তু অ্যাকচুয়ালি তিনি স্পিরিচুয়াল নন। এটা তার কিন্তু উপরের একটা মুখোশ, তিনি কিন্তু স্পিরিচুয়াল নন। তার কিন্তু তোমার প্রতি ভিতরে ভিতরে কিন্তু শত্রু ভাবাপন্ন একটা চিন্তাধারা রয়েছে, তোমাদেরকে শত্রু মনে করে এবং চেষ্টা করছে এই মুখোশটা নিয়ে তোমাদের কোনো ক্ষতি করার। দুটো হয়ে গেল। থার্ড যে মুন কার্ড, থার্ড পার্টি সিচুয়েশনেরই কার্ড, সেটাকেও কিন্তু নিচেও চলে এসেছে থ্রি অফ পেন্টিকেলস। এটা বলবো যে তোমরা যারা দেখছো, তোমাদের মনের মধ্যে যে মানুষটি বসবাস করছে সেই মানুষটি এবং তোমার মধ্যে তৃতীয় কোনো থার্ড পার্সন, সে লাভিং পার্সন হতে পারে, ডেফিনেটলি এখানে লাভিং পার্সন হতে পারে, সে তোমাদের মধ্যে ঢোকার চেষ্টা করছে এবং তোমার পার্সনের মনের মধ্যে মানে কানের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করছে তোমার সম্পর্কে তোমার পার্টনারের কাছে, বা তোমার পার্টনারের কাছে তোমার সম্পর্কে, বা তোমার পার্টনারের সম্পর্কে তোমার কাছে। তোমাদের দুজনেরই হতে পারে, দুজনের দিক থেকেই কিন্তু হতে পারে। তোমার বা তোমার পার্টনারের মাঝখানে যে থার্ড পার্সন রয়েছে সে কিন্তু তোমাদের মাঝখানে মানে বলে না কান ভাঙানো, যাকে একদম পরিষ্কার বাংলায় বলে কান ভাঙিয়ে দেওয়া, তো তার কানেও দিতে পারে, তোমার কানেও দিতে পারে, হ্যাঁ, দিয়ে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করা, হয়তো তোমার নামে তার কাছে, তার নামে তোমার কাছে, এই জিনিসটা চালাচালি করছে যে মিডলে আছে। হয়তো এরকম যে একজন পার্সন আছে যার তোমার সাথেও আলাপ আছে, তোমার পার্সনের সাথেও আলাপ আছে, একজন এরকম পার্সন যার সাথে তোমারও ভাব রয়েছে, তোমার পার্সনেরও ভাব রয়েছে, তোমরা দুজনেই তাকে চেনো। তো সে আছে মিডলে, তোমার পার্সন হয়তো তার মাধ্যমে তোমার খোঁজ নিচ্ছে, তুমিও হয়তো তার মাধ্যমে তোমার পার্সনের খোঁজ নিচ্ছ।
হ্যাঁ, হয়তো নো কন্ট্যাক্টে আছো। তো ডেফিনেটলি এই যে মিডলম্যান, সে কিন্তু সঠিক খবর দিচ্ছে না। সে তোমার কথা তার কাছে অন্যভাবে প্রেজেন্ট করছে এবং তোমার কাছে তার কথা আবার অন্যভাবে প্রেজেন্ট করছে, এবং সেই কারণে তোমাদের দূরত্ব কিন্তু দিনে দিনে বেড়ে যাচ্ছে। তোমরা কিন্তু বোকা হয়ে যাচ্ছ, সেই মানুষটি কিন্তু মজা নিচ্ছে। এইরকম একটা সিনারিও কিন্তু এখানে দেখা যাচ্ছে। বি কেয়ারফুল বাবু, যাদের জীবনে এটা হচ্ছে বিশ্বাস করো না। তোমার মনের মানুষের খোঁজ তুমি নাও, তোমার মনের মানুষের খোঁজ তুমি নাও। নো কন্ট্যাক্ট থাকলে কন্ট্যাক্ট করো, বাট অন্য কারোর মাধ্যমে নিও না। এটা তাকে অসম্মান করাও হয়। যদি কেউ কাউকে রিয়েল ভালোবাসে তাহলে সে নিজে তার খোঁজ নেয়, সে অন্য কারোর মাধ্যমে তার খোঁজ নেয় না। তো এই মিডল ম্যানকে বিশ্বাস করো না। এ কিন্তু তোমাদের সম্পর্কে এমনভাবে ভাঙন ধরিয়ে দেবে যে তোমাদের সম্পর্ক কিন্তু একেবারেই নষ্ট হয়ে যেতে পারে। Be careful. আচ্ছা, এবার এই যে পার্সন, হাই প্রেস্টেজ এনার্জি যে পার্সনটি ক্যারি করছে, সেই পার্সনটি তোমাদেরকে ম্যানুপুলেট করে, মানে ম্যানুপুলেট করে তোমাদেরকে দিয়ে তার নিজের কাজ হাসিল করে নেওয়ার চেষ্টা করছে। এইভাবে সে শত্রুতা করছে। মানে এই মানুষটি ভাবছে যে আমি নানান কিছু বলে, নানান ম্যানুপুলেট করে আমার ইচ্ছামতো কাজগুলো আমি এই মানুষটিকে, অর্থাৎ আমার ভিউয়ার্স তোমরা যারা আছো তোমাদেরকে দিয়ে করিয়ে নেওয়ার একটা প্রস্তুতি কিন্তু মনে মনে রাখছে। একটা প্রস্তুতি রাখছে যে এই মানুষটিকে দিয়ে আমি আমার কাজগুলো উদ্ধার করে নেব। অত্যন্ত ডমিনেটিং, অত্যন্ত ডমিনেটিং নেচার এবং ম্যানুপুলেটিং। হ্যাঁ, তো মানুষটিকে চিনে নাও। যদি এরকম কোনো মানুষ থাকে, এটা বেশিরভাগ ফেমিনাইন এনার্জি এবং অত্যন্ত হিডেন এনার্জি, গোপন। এই যে তোমাকে করছে, এই যে ম্যানুপুলেট করে সমস্ত কাজ তোমাকে দিয়ে গাধার মতো খাটিয়ে উদ্ধার করে নিচ্ছে হয়তো এই মানুষটি, কিন্তু তোমরা বুঝতেও পারছো না, এমনভাবে ম্যানুপুলেট করছে। বলে না, বললাম না যে কিভাবে মানে এই মানুষটি বোঝে যে কখন কোথায় কি কথা বলতে হবে, কার সাথে কেমনভাবে চলতে হবে, কাকে দিয়ে কি বলে কিভাবে কাজটা উদ্ধার করিয়ে নিতে হবে, ইনি কিন্তু খুব ভালো জানেন। তো এই মানুষটির থেকেও কিন্তু সাবধান। এই মানুষটি তোমাকে দিয়ে তার জীবনের বহু কাজ কিন্তু করিয়ে নিচ্ছে, যেটা তোমরা বুঝতেও পারছো না। আচ্ছা, এই মানুষটি, যে মানুষটিকে হয়তো তোমার থেকে এই মানুষটি কোনোভাবে হয়তো আঘাত পেয়েছিল অতীতে, হয়তো তোমার কথায় সে আঘাত পেয়েছিল, হ্যাঁ, তারপর সে দূরে চলে গেছে। তো সেই মানুষটি দূর থেকে, জাস্ট তোমাকে কিন্তু দেখে যে সে কিছু করছে না, এখানে তার হাত চোখ সব কিছু বাঁধা, সে কিন্তু তোমাকে কিছু ক্ষতি করছে না, ক্ষতি করার চেষ্টা করছে না, বাট সে দূর থেকে তোমাকে নজর রাখে যে হ্যাঁ ওই মানুষটা কিন্তু আমার একদিন ক্ষতি করেছে, একদিন আমাকে এই এই কথা বলেছে, আমাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে। তো এই মানুষটি দেখতে পাচ্ছি যে না, সেরকম কোনো ক্ষতি করছে না, বাট দূর থেকে তার মাইন্ডে কিন্তু রয়েছে যে হ্যাঁ ওই মানুষটার থেকে আমি আঘাত পেয়েছি, এবং সে দূর থেকে কিন্তু তোমাকে নজরে রাখে, নজরে রাখে যে হ্যাঁ ওই মানুষটা আমাকে কষ্ট দিয়েছিল, এই মানুষটা সেটা কিন্তু ভোলেনি। হ্যাঁ, এইটা তো এতগুলো সিনারিও ঈশ্বর তোমাদের সামনে তুলে ধরলো। যদি তোমাদের সাথে রেজোনেট করে তাহলে কেয়ারফুল, তাহলে খুব সাবধান হয়ে যাও। হ্যাঁ, বি কেয়ারফুল, সাবধান হয়ে যাও এবং নিজেদেরকে কিন্তু একটা এই মানুষগুলোর থেকে কিন্তু একটা বাউন্ডারি সেট করো। হ্যাঁ, একটা হাই বাউন্ডারি সেট করো যেন মানুষগুলো তোমাদেরকে ক্ষতি করতে না পারে বা বোকা বানাতে না পারে। কেনই বা বোকা বানাবে, কেনই বা তোমাদের নিয়ে কাজ উদ্ধার করে নেবে, কাউকে সুযোগ কেন করে দেবে যে তোমাকে দিয়ে কিছু করিয়ে নেবে, সেই সুযোগটা তাকে কেন করিয়ে দেবে, কেন নিজেদেরকে বোকা প্রতিপন্ন করবে অন্য মানুষের কাছে? তো সচেতন হয়ে যাও। আমি এবার দেখব, এই যে আমি এত সিনারিও দেখেছি, তো আমি তিনটে কার্ডের মাধ্যমে দেখব যে এই শত্রুরা তোমাদের কতটা ক্ষতি করতে পারে। এই যে শত্রুরা, এদের মেন্টালিটি তো দেখলাম, এদের প্রত্যেকের আলাদা আলাদা মেন্টালিটি, আলাদা আলাদা জায়গা থেকে তারা তোমাদের সাথে শত্রুতা করছে, শত্রু ভাবাপন্ন মনোভাব পোষণ করছে। তো আমি এটাই দেখব যে এই শত্রুরা আমার ভিউয়ার্সদের কি সত্যিই কোনো ক্ষতি করতে পারবে, সত্যিই কি কোনো ক্ষতি করতে পারবে আমার ভিউয়ার্সদের? এই যে এতগুলো শত্রুতা ছবি তুমি তুলে ধরলে ইউনিভার্স, তো একটু দেখিয়ে দাও যে এই শত্রুতা কি আমার ভিউয়ার্সদের খুব ক্ষতি করে দিতে পারবে নাকি ক্ষতি করতে পারবে না, তুমি প্রোটেকশন দেবে। হ্যাঁ, এদেরকে দেখিয়ে দাও, আমার ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও ইউনিভার্স যে এই শত্রুরা তাদের ক্ষতি কি সত্যিই করতে পারবে, সত্যিই কি তাদের ক্ষতি করতে পারবে? এই শত্রুরা আমার ভিউয়ার্সদের কি ক্ষতি করতে পারবে? স্পিরিট জানাও, স্পিরিট জানাও, প্লিজ জানাও, ক্ষতি করতে কি পারবে আমার ভিউয়ার্সদের? এই শত্রুরা আমার ভিউয়ার্সদের ক্ষতি করতে কি পারবে? স্পিরিট ক্ষতি করতে কি পারবে? স্পিরিট কার্ড দাও, কার্ড দাও, স্পিরিট কার্ড দাও, ক্ষতি করতে কি পারবে? আমার ভিউয়ার্সদের ক্ষতি কি করতে পারবে? কার্ড দাও স্পিরিট, কার্ড দাও।
এখানে বেশিরভাগ না, দেখো কার্ড আসতেই চাইছে না, একটাই কথা বলছি, এখানে বেশিরভাগ মানুষ কিন্তু খুব গোপনভাবে তোমাদের ক্ষতি করার চেষ্টা করছে। বি কেয়ারফুল বাবু, প্রত্যেকটা শত্রুতাই কিন্তু মারাত্মক, আমি দেখেছি। তো একমাত্র লাস্টেরটা ছাড়া বাকি প্রত্যেকটার মধ্যেই কিন্তু ভয়ঙ্কর। তো তোমরা কিন্তু কেয়ারফুল থেকো, হ্যাঁ। এবং এরা কিন্তু পেছন থেকে ছুরি মারবে, খুব হিডেন। দেখো কার্ড আসতে চাইছে না। আচ্ছা, এরা কি সত্যিই ক্ষতি করতে পারবে? সত্যিই কি আমার ভিউয়ার্সদের ক্ষতি করতে পারবে? আমার ভিউয়ার্সদের কি সত্যিই এই শত্রুরা ক্ষতি করতে পারবে? চলে এসছে ডেথ কার্ড। আমার ভিউয়ার্সদের কি সত্যিই ক্ষতি করতে পারবে? সত্যিই কি ক্ষতি করতে পারবে? সত্যিই কি ক্ষতি করতে পারবে স্পিরিট? আমার ভিউয়ার্সদের কি সত্যিই ক্ষতি করতে পারবে? এখানে আরেকটা কথা বলবো, পারিবারিক ক্ষেত্রে সম্পত্তি নিয়ে, যেটা আমার এই মুহূর্তে চ্যানেল হলো, আমি এটা তো দেখছি, এই যে স্টেপটা ডেফিনেটলি যেটা চ্যানেল হচ্ছে এক্ষুনি বলতে হবে আমাকে। পরিবারের মধ্যে সম্পত্তি নিয়ে, অর্থ নিয়ে, সম্পত্তি নিয়ে যদি পরিবারের সদস্য বা একই বাড়িতে থাকো তোমরা, অর্থ সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। ধরো জয়েন্টে বাড়ি, জয়েন্টে কিছু, এরকম যদি কেউ থেকে থাকো, যারা জয়েন্টে বাড়ি করেছো, একই সম্পত্তি দুজনের অধিকার, এরকম কিছু, সে কিন্তু তোমার ক্ষতি করতে পারে। সাবধান। সেই মানুষটি যার সাথে জয়েন্টে করেছো, সেই মানুষটির থেকে কিন্তু আঘাত পেতে পারো, ক্ষতি হতে পারে। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, হ্যাঁ, সাবধান হয়ে যাও। কিন্তু এক্ষুনি এই মুহূর্তে চ্যানেল হলো, তাই জন্য আমি স্টেপ বন্ধ করে দিলাম। পরিবারের মধ্যে কিন্তু শত্রু রয়েছে। এখানে যারা যারা আছো, বেশিরভাগ মানুষের তোমরা যাকে পরিবার ভাবছো তারাই কিন্তু তোমার ক্ষতি করবে। সাবধান হয়ে যাও। আচ্ছা, তারা কি ক্ষতি করতে পারবে? তারা কি ক্ষতি করতে পারবে? আমার যারা ভিউয়ার্স, তাদের কি তার শত্রুরা ক্ষতি করতে পারবে? ক্ষতি করতে পারবে ডেফিনেটলি। দেখো, ডেফিনেটলি সাবধান হয়ে যাও তোমরা।
সাবধান হয়ে যাও। দেখো আবারও চলে এসছে সেই কার্ডটা। আমি কি বললাম, অদ্ভুত। দেখো ইউনিভার্স, আমি এই কার্ডগুলো সাফল করছি, আমার মাথায় কিন্তু ইউনিভার্স এটা এনে দিলেন। পরিবার, পরিবার, পরিবারের মধ্যে শত্রুতা আছে, টাকা পয়সা সম্পত্তি নিয়ে শত্রুতা, এবং সেখানে কিন্তু মারাত্মক শত্রুতা রয়েছে। সেই মানুষটি তোমার অনেক বড় ক্ষতি করে দিতে পারে যারা ওই পরিবারের মধ্যে শত্রুতা করছে, সম্পত্তি নিয়ে শত্রুতা, হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে তোমাদের উপরে, বা আরও নানানভাবে কিন্তু তোমাদের ক্ষতি করতে পারে। বি কেয়ারফুল। চলে এসছে ডেভিল, চলে এসছে the death card, অর্থাৎ শত্রু তোমাদেরকে কিন্তু মৃত্যু সম যন্ত্রণা দিতে পারে। বি কেয়ারফুল, মৃত্যু সম যন্ত্রণা কিন্তু দিতে পারে ডেভিল এনার্জি, ডেথ এনার্জি। তবে একটাই কথা বলবো, যেহেতু চলে এসছে the death card, প্রথমেই মৃত্যু সম যন্ত্রণা তো দিতে পারে, কিন্তু সেইখান থেকেই কিন্তু তোমরা আবারও তোমাদের নবজন্ম হবে। শত্রু তোমাদেরকে টোটালি শেষ করে দিতে কিন্তু পারবে না, সেই শেষ থেকে কিন্তু তোমরা আবার শুরু করবে। চলে এসছে the death card, এটাকে অবশ্যই ক্লেম করো এই এনার্জিকে। ডেথ কার্ড, তোমরা কিন্তু সেখান থেকে আবার স্টার্ট করবে। শত্রু তোমাদের ক্ষতি করার চেষ্টা করবে, তোমাদের মৃত্যু সম যন্ত্রণা দেওয়ার চেষ্টা করবে, ক্ষতি করার ডেফিনেটলি চেষ্টা করবে, ব্ল্যাক ম্যাজিক করতে পারে, অনেক কিছু করতে পারে। সাবধান হয়ে যাও। এবং সেখান থেকে তোমরা আবার কিন্তু নিউ স্টার্ট, যতই ক্ষতি করার চেষ্টা করুক তোমরা কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে। ওখান থেকেই আবার তোমরা নিউ স্টার্ট করবে, নতুনভাবে গুছাতে পারবে, নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারবে তোমরা। ওকে, তো অবশ্যই খুব ভালো লাগলো রিডিংটা, কেন কি এখানে চলে এসছে ডেথ, অর্থাৎ রিবার্থ। ডেথ মানেই রিবার্থ, নবজন্ম। তো ডেফিনেটলি শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু ডেফিনেটলি তোমরা সেখান থেকে নবজন্মও লাভ করবে। তো সাবধান হয়ে যাও, যে যে সাবধানতাগুলো বললাম সাবধান হয়ে যাও এবং সচেতন থাকো, চোখ কান খোলা রাখো। যাদেরকে সন্দেহ হচ্ছে সবটাই হিডেন, বেশিরভাগ কিন্তু এখানে হিডেন, গোপন শত্রু। তো যাদের মনে হচ্ছে যে শত্রু হতে পারে তাদের সম্পর্কে আড়ালে খোঁজ খবর নাও, আড়ালে তাদের কথা শুনে খোঁজ খবর নাও। নিজেকে বাঁচানোর জন্য সব কিছু করা যায়, নিজেকে বাঁচানোর চেষ্টা করো। ওকে, তো এখানেই সমাপ্ত করছি আমি আমার আজকের রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।